আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো শেষ ধামাকা, ধামাকা শেষ, শেষ ধামাকায় চলে এসেছি আমরা। আবার 1500 শাড়িগুলো দিব আজকে এই শেষ ধামাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে। তো আমি এক এক করে দেখাচ্ছি। মাত্র 1500 টাকার হিউজ কালেকশন, অনলি 1500 টাকা। দেখেন আপডেট কালেকশন, মাত্র 1500 টাকা, একেবারে লেটেস্ট, মাত্র 1500 টাকা। শেষ ধামাকা, শেষ ধামাকা, 1500 টাকা পেয়ে যাচ্ছেন কাতান শাড়ি। এটা হলো আপনার সম্পূর্ণ খাদ্য কাতান, অনলি 1500 টাকা। এটা মেঘদুত কাতান, 5000 6000 টাকা শাড়িগুলো দিচ্ছি মাত্র 1500 টাকায়। শেষ ধামাকায় পেয়ে যাচ্ছেন 1500 টাকায় আপডেট কোয়ালিটিগুলো। ওয়াও, এক্সক্লুসিভ, একেবারে সেরা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের একবারে মাথা নষ্ট করা ধামাকা, মাথা নষ্ট ধামাকা শাড়ি, অনলি 1500 টাকায়। এটা হলো অর্গানজা টিস্যুর উপরে কাজ করা, 1500 টাকা। এটা জয়পুরি কাতান, 1500 টাকা। এটা জয়পুরি আরেকটা ডিজাইন, দেখেন কত ডিজাইন। এটা মেঘদূতের ভিতরে, দেখেন সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন। চেন্নাই কাতান, প্রত্যেকটা কাতার ডিজাইন একবারে নতুনত্ব পেয়ে যাচ্ছেন আপডেট, মাত্র 1500 টাকা।
মামা 44,800 ক্যাশ আছে।
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন লেটেস্ট কালেকশন, ওয়াও এক্সক্লুসিভ, একের সেরা কালেকশন, মাত্র 1500 টাকায়।
44,800।
দেখেন কি কি দেখা দিচ্ছে আপনাদেরকে, সেরা কালেকশনগুলো 1500 টাকায়। ওয়াও, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আপডেট। দেখায় শেষ করা যাবে না, এত কালেকশন দেখায় শেষ করা যাবে না। আগামীকালকে চলে আসবেন, মঙ্গলবার দিন আমাদের মার্কেট খোলা আছে দুর্গাপূজা উপলক্ষে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন আপডেট কালেকশন নিতে হলে। 1500 টাকা অর্গেঞ্জা, 1500 টাকা, একেবারে রিয়েল কালেকশনটা চলে আসছে মাত্র 1500 টাকা। দেখেন ওয়াও ওয়াও কোয়ালিটিগুলো অনলি 1500 টাকা। দেখেন সবুজ কালার 1500 টাকা। এটা কিন্তু খাদ্যের আরেকটা ডিজাইন, মাত্র 1500 টাকা। এটাও খাদ্যি, মেরুন কালার খাদ্যিটা অনলি 1500 টাকা। দেখেন খাদ্যির সবুজ কালার, বটল গ্রিন সবুজ কালার, অনলি 1500 টাকা। এটা মাত্র 1500 টাকা। ওয়াও, দেখেন সেই লেভেলের কালেকশন, সেই লেভেলের কালেকশন, মাত্র 1500 টাকা। দেখেন মেরুন কালার, আরও সুন্দর, এটা আরও সুন্দর, মাত্র 1500 টাকা। দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 1500 টাকা। ওয়াও, মাত্র 1500 টাকা। দেখেন 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা একবারে শেষ ধামাকা, শেষ ধামাকা, একবারে দুর্গাপূজার শেষ ধামাকা, আগামীকালকার শেষ ধামাকা দিচ্ছে আপনাদেরকে, মাত্র 1500 টাকা। জাম কালার, ওয়াও ওয়াও এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন এটা কলিজা কালার, মাত্র 1500 টাকা। এটা আরও সুন্দর, কোনটার চেয়ে কোনটা কম বাদ দিতে হবে না, সবগুলো এক্সক্লুসিভ। আজকে আরও হাই কোয়ালিটির শাড়িগুলো দিচ্ছে 1500 টাকা, লস দিয়ে দিচ্ছে আপনাদেরকে পূজা উপলক্ষে একটা সেরা কালেকশন, মাত্র 1500 টাকা। দেখেন ঝটপট দেখা দিচ্ছি, সময় শেষ, বন্ধ করে দিব সব, মাত্র 1500 টাকা। ওয়াও, এটার প্রাইসটা 1500 টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।